আপার প্রাইমারিতে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ তুলে তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতির বাড়ির সামনে রাস্তা আটকে টাকা ফেরতের দাবিতে সরব হলো বেশ কয়েকজন বাসিন্দা। তৃণমূল শ্রমিক সংগঠনের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি তথা দিনহাটা দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলন সেনের বিরুদ্ধে এই অভিযোগ তোলেন এলাকার কালীপদ শীল সহ কয়েকজন। ওই তৃণমূল নেতার বিরুদ্ধে রবিবার সকালে আবুতারা এলাকায় ওই নেতার বাড়ির সামনে টাকার দাবিতে ধর্ণা এবং বিক্ষোভ দেখায় তারা। পরে পুলিশের হস্তক্ষেপে অল্প সময়ের মধ্যেই ধর্ণা উঠে যায়। যদিও অভিযুক্ত ওই তৃণমূল নেতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। এটা রাজনৈতিক ষড়যন্ত্র বলেও পাল্টা অভিযোগ তার। দিনহাটা দু নম্বর ব্লকের তৃণমূল নেতা মিলন সেনের বিরুদ্ধে অভিযোগ তুলে তার বাড়ির সামনে ধর্ণা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন মিলন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা দু নম্বর ব্লকের আবুতারা এলাকার তৃণমূল নেতা মিলন সেন, তিনি তৃণমূলের আইএনটিটিইউসির দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি এবং দিনহাটা দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। এদিন সকালে ওই এলাকারই একদল বাসিন্দা তার বাড়ির সামনে যায় এবং সেখানে ধর্ণা দিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের বক্তব্য, তৃণমূল নেতা মিলন সেন তাদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল। ঘটনার খবর পেয়ে পুলিশ অতি দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশের হস্তক্ষেপে পরে তারা উঠে যায়। উল্লেখ্য, দিন কয়েক আগেও তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি মীর হুমায়ুন কবিরের বিরুদ্ধে একইভাবে চাকরির নামে টাকা নেওয়ার অভিযোগ তুলে সামাজিক মাধ্যমে প্রচার করে তৃণমূলের কর্মী সমর্থকদের অনেকেই। ওই তৃণমূল নেতার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে পোস্টগুলিতে উল্লেখ করা হয়েছে, মীর হুমায়ুন কবির উনি মানুষের টাকা তছরূপ করে এখন পলাতক, কারো খোঁজ জানা থাকলে জানাবেন। তৃণমূলের চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রাক্তন ব্লক সভাপতি কোচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুনের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে এই পোস্টের পর ফের এক সপ্তাহের মাথায় হুমায়ুন ঘনিষ্ঠ মিলন সেনের বিরুদ্ধে একইভাবে অভিযোগ ওঠায়। এ নিয়ে দলের অন্তরে নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিতে শুরু করেছে। এলাকার বাসিন্দা কালীপদ সেন বলেন, আমি আমার ভাইয়ের চাকরির জন্য দু হাজার ষোলো সালে আবার প্রাইমারিতে চাকরির জন্য আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছিলাম তৃণমূল নেতা মিলন সেনকে। টাকার জন্য অনেকবার ওই তৃণমূল নেতাকে বলেছি, সামান্য কিছু টাকা দিলেও এখনও পাঁচ লক্ষ Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পঁচানব্বই হাজার টাকা তার কাছে পাবো, সেই টাকাও ফেরত দিচ্ছেন না, তাই তার বাড়ির সামনে এসে তার কাছে টাকা ফেরত পাওয়ার জন্য দাবি জানালাম। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের জেলার এক নেতা বলেন, ক্ষমতা আঁকড়ে ধরে রাখা এবং জনমানুষে ভাবমূর্তি নষ্ট করার জন্য পুরনো তৃণমূল কর্মীদের নানা কৌশলে অসম্মান করা হচ্ছে। যদিও তৃণমূল নেতা মিলন সেনের বক্তব্য, আমি কারো কাছ থেকে চাকরি দেওয়া কিংবা আবাসনের ঘর দেওয়ার নাম করে কোনো টাকা পয়সা নেইনি, এটা আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। যারা চক্রান্ত করছে তারা আমার দলেরই একটা অংশ। যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। যারা সামাজিক মাধ্যমেও মিথ্যা অপপ্রচার করছে তাদের বিরুদ্ধে পুলিশকে যেমন অভিযোগ জানাচ্ছি, তেমনি যিনি অভিযোগ তুলেছেন কালীপদ শীল, তার বিরুদ্ধেও পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাবো। তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, ঘটনার কথা শুনেছি, এটা একটা চক্রান্ত হলেও হতে পারে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার বাড়িতে ধর্নায় বসেছিলেন,
চাকরির জন্য টাকা নিয়েছিল, সেই টাকার দাবিতে, ফেরতের দাবিতে ধর্ণা বসছে।
কবে টাকা দিয়েছিলেন?
ষোলো সালে, দুই হাজার ষোলো সালে।
কিসের চাকরি দিতে চেয়েছিল?
আপার প্রাইমারি স্কুলে।
কে- কাকে দিয়েছিলেন?
মিলন সেন।
কত টাকা?
আট লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়েছিল, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছিল। হাজার টাকা পাবো।
কত পাবেন?
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার।
কি বলছে?
ও আজকাল আজকাল করে ঘুরাচ্ছে, পয়সা দিচ্ছে না।
আপনার নাম?
কালীপদ সিং। আমার ভাইয়ের জন্য টাকা দিয়েছিলাম।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
আপনার বাড়িতে আহ, বেশ কয়েকজন এসেছিল যে চাকরির টাকা দিয়েছে, তার জন্য তার ধর্নায় বসেছে, কি বলবেন?
প্রথমত কথা হচ্ছে যে এটা আমার বাড়িতে ওরা কেউ আসে নাই।
এখানে বেশ কয়েকদিন যাবৎ, আজকে তিন চার দিন যাবৎ একটা ফেক অ্যাকাউন্ট বাংলার মুখ নাম দিয়ে বিভিন্ন রকম চক্রান্তমূলক প্রচার ফেসবুকে পোস্ট করতেছে এবং ওরা একটা রাস্তায় কয়েকজনকে বসায়া দিয়ে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করে যা আমি নাকি আবাস যোজনার টাকা, ঘরের টাকা, বিভিন্ন চাকরি দেওয়ার নামে টাকা আমি তুলেছি লোকের কাছে। আমি একটাই কথা বলবো, আমি গতকাল এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের এই কাছের কপি আছে, আমি এফআইআর করেছিলাম। সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে তারা ভয়ে আজকে একটা চক্রান্ত করে রাস্তার মধ্যে তারা চার পাঁচজনকে বসায়া একটা ছবি তুলে পোস্ট করার চক্রান্ত করে। আমাদের কিছু নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব জড়িত আছে এবং আমাদের আবুতারার কিছু নেতৃত্ব যারা রাজনীতিতে উঠতে পারছে না, তারা বিভিন্ন রকম চক্রান্ত করে আমার নামে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। আমি একটা কথাই বলবো, যদি কেউ টাকা পেয়ে থাকে, কোনো চাকরির নামেই হোক আর আবাস যোজনার নামেই হোক, কোনো প্রমাণ তথ্য যদি তাদের হাতে থাকে, আমার সামনে জনসমক্ষে প্রকাশ করুক। আমি রাজনীতি ছেড়ে দেবো, তাদের টাকা আমি ফেরত দেবো, এতটুকু কথা আমি বলতে পারি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।